রইল পড়ে মোর নবী। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। আল্লাহুম্মা ওয়ালা আলি আসবে না নবিয়া এ ভুবনে, পাব না দেখায়া এ জীবনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আমার ভাইয়েরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকেরা, আজকের এ মাহফিল প্রিয় নবী, বিশ্ব নবী, রহমতকামী নবী।
চিল্লে চিল্লে হবে না,
তাহলে দেখা ঘুমটির মধ্যে তাকে আবদ্ধ করে রেখেছে। এরা
পৃথিবীর পৃথিবীর বুকে
ইসলামকে কলুষিত করা,
বুকে
ইসলামকে কলুষিত করা।
আল্লাহ নবী, বিশ্ব নবী, আমাদের নবী। আল্লাহ রাসূল এক জায়গায় আমার নবী সাহাবীদেরকে নিয়ে বসা। আরে লক্ষ্য করে দেখা যায় আমার নবীর নিকটে আস্তে আস্তে কে যেন একটা বৃদ্ধা রমণী গুটি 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 বায়ে আল্লাহ নবীর নিকটের দিকে এগিয়ে আসে। আল্লাহ নবী সদাগে সাহাবীদেরকে ডেকে বললেন, আমার নবীর সাথী সঙ্গীদেরকে ডেকে বললেন, আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, বাবারা ও আমার সাহাবীরা, তোমরা একটু পার্শ্ববর্তী জায়গাতে অবস্থান করো। ওই মহিলাটা একাকিত্বে আমার সঙ্গে বোধহয় কিছু কথোপকথন করতে চায়। আল্লাহ নবী সাহাবীরা ওখান থেকে একটু পার্শ্ব জায়গাতে তারা অবস্থান করলেন। আহারে, লক্ষ্য করে দেখা যায় আমাদের নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমা হযরত হালিমা আসবা বলে আমার নবী তার সঙ্গে কথোপকথন করবার আগে আল্লাহ নবী নিজের ব্যবহার করা চাদর জমিনের উপরে আমার নবী পেতে দিলেন। আল্লাহ নবীর ব্যবহার করা চাদরে কতটা সম্মান, কতটা ইজ্জত আহারে। আল্লাহ নবীর চাদরটা জমিনের উপরে পেতে দেওয়ার পরে আম্মাজানকে চাদরে বসে আপনি চাদরে আমি আপনি বিশ্ব নবী ওই মেয়েটার সঙ্গে, ওই বৃদ্ধা রমণীর সঙ্গে আল্লাহ নবী কথোপকথন করে গো। নবী সাহাবীরা লক্ষ্য করে দেখে আমাদের নবী ওই আম্মা জানের সঙ্গে কথোপকথন করাকালীন আমার নবী মুচকে মুচকে হাসতেছে। জোরে বলে, আরো জোরে বলে।
আমার নবী ওই সময় ওই বৃদ্ধা রমণীর সঙ্গে কথোপকথন করে, মুখের উপরে যেন একটা মৃদুমন্দ হাসি। রাসূলের সাহাবী ওনারা লক্ষ্য করে দেখছে কে হতে পারে এই রমণীটা,
কে হতে পারে এই জননী মা, কে হতে পারে
যার সঙ্গে আমার নবী খোশ গল্পতে মশগুল হয়েছে। আল্লাহ রসুলের সঙ্গে কথোপকথন হলো। আস্তে আস্তে আম্মা জান গুটি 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 পায়ে আবার তিনি নিজের গন্তব্য স্থানে ফিরে গেলেন। আল্লাহ রসুলের সাহাবীরা দূর থেকে দেখেছে, ওনারা আস্তে আস্তে আমার নবীর নিকটে চলে।
ও আমাদের বিশ্ব নবী আমার আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী নিজের জায়গাতে, আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর নিকটে আসবা বলে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীটার পরিচয় একবার বলুন, ওই রমণীটাকে যার জন্য আপনার চাদরটা জমিনে বেঁধে দিলেন। আল্লাহ নবী বলেন, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার গুরুমাতা হালিমা, যে আম্মা জানের স্তন থেকে আমি মোহাম্মদ করে লালিত পালিত হয়ে বড় হয়েছি। ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী আমার ইজ্জতের চাইতে ওই আম্মা জানের ইজ্জত সর্বাপেক্ষা আল্লাহর কাছে বেশি মর্যাদাবান করে বলে, আরো করে বলে।
বিশ্বনবী তো সেদিন সঙ্গে কথোপকথন করার সময় নিজের ব্যবহার করা চাদরটা জমিনে না পেতে দিতেও পারত। আল্লাহ রসুল বললেন, মা তো মা হয়, মা মা হয়। যে মাকে আল্লাহ এতটা সম্মান আর ইজ্জত দিলেন, আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার জমিনের কোন সন্তান যদি প্রত্যুষে তথা সকাল বেলায় জনম দুঃখিনী মায়ের দিকে একবার রহমতের দৃষ্টি দিয়ে তাকায়, আল্লাহ রসুল বলেছে,
পৃথিবীর জমিনে কোন সন্তান যদি তার মায়ের দিকে
একবার সকালবেলা রহমতের দৃষ্টি দিয়ে তাকায়, আমার স্রষ্টা ওই বান্দার প্রতি খুশি হয়ে তার নামায়ে আমলে একটা মকবুল হজের সওয়াব আল্লাহ বান্দাকে দান করে দেন।
এক বছরে হবে না।
নারীর সম্মান তবে ইসলাম দিয়েছে না অন্য কেউ দিলে? ইসলাম দিলে।
পৃথিবীর জমিনে কোন ধর্মগ্রন্থে নারীর সম্মান ইজ্জত
সম্পর্কে আপনি এত তথ্য সম্বলিত কোন রেফারেন্স পাবেন না। বিশ্ব নবী বললেন, তোমার কাছে টাকা না থাকতে পারে বাবা, অর্থ না থাকতে পারে, তোমার কাছে সাত আট লাখ টাকা তোমার কাছে না থাকতে পারে, তোমার মনের অগাধ ইচ্ছা একবার আল্লাহর খানায় কাবা শরীফ আমি দর্শন করব, টাকা নাই, দরিদ্র মানুষ। ইসলাম তোমাকে স্পেশাল একটা অফার দিয়েছে, মায়ের চেহারার দিকে তাকাবে, মকবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। এক বছরে হবে না? একটু চিল্লে বলেন না। নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা বাবা, যে সমস্ত হাজী বান্দা আল্লাহর হজ তো পালন করতে যায়, কোন হাজী সাহেব নিজের অন্তরে হাত রেখে পরিষ্কার তিনি শিওরিটির সঙ্গে বলতে পারেন আমার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে? অথচ রাসূল বলেছে ওই বান্দার হজটা শুধু সাধারণ হজ নয়, কবুলিয়াতের জায়গা পাওয়া একটা হজ আল্লাহ বান্দার নামায় আমলে লিখে দেন। এক বছরে বলে
আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, আল্লাহ পাকের যদি কোনো বান্দা হয়, আল্লাহ পাকের যদি কোনো বান্দি ওই দিনেতে একবার নয় দুবার নয়, একদিনে যদি একশো বার মায়ের চেহারার দিকে তাকায়, আবার আল্লাহ বান্দার প্রতি এতটা খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার প্রতি রাজি হয়ে খুশি হয়ে রাজি হয়ে খুশি হয়ে বান্দা নামায় আমলে একশত মকবুল হজের সওয়াব দান করে দেয়।
এটার নাম হলো তো ইসলাম। রাসূল বললে, পৃথিবীর জমিনে মা তো সেই মা হয় যে মায়ে স্তনের দুধ পান করেছে। আমি রসুল ঘোষণা দিলাম, তোমার দেহে চামড়া দিয়ে যদি মায়ের পদতলে তুমি জুতা বানিয়ে দাও, তথাপিও তোমার মায়ের দুধের ঋণ তুমি সন্তান হিসাবে পরিশোধ করতে সক্ষম নও।
আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছে। বাবা সাহাবীরা,
আমি বিশ্ব নবী ঘোষণা দিলাম, আমি আল্লাহ রাসূল বলে দিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ মাকে এতটা নেয়ামত করে সন্তানের জন্য পাঠিয়েছে, মায়ের কদম তলে আল্লাহ দয়ার জান্নাত নিহিত রেখেছে।
এক বছরে হবে না।
নারীর ইজ্জত সম্মান ইসলাম দিলেন না অন্য কেউ দিলেন? তাহলে সেই নারী ইজ্জত নিয়ে যারা সমাজের মাঝখানে যারা টানাটানি করে,
যারা নারীর দেহ থেকে পোশাক খুলে নিতে চায়, এরা হারগিজ কখনো মানবতা প্রেমী হতে পারে না। এরা কখনো নারী জাতির কল্যাণ চায় না, এরা কখনো চায় না নারীর স্বাধীনতা ফিরে পাক, এরা চায় না নারী তার সম্মানের সঙ্গে জীবন যাপন করুক।
যারা বোরখাটাকে আজকে নাক ছিটকাতে চায়, অবশ্যই ওকে ওই নারীর দেহ দেখার ব্যাপারে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কারণেই ওর গায়ে জ্বলন চলে। ইসলাম পৃথিবীর জমিনে একটা এমন ধর্ম যে সম্পর্কে পরিষ্কার বিভিন্ন ঐতিহাসিক গর্বগণ বিবরণ দিয়েছে।
Islam is the best
Powerful religion all over world, গোটা বিশ্বের বুকে মানুষের কাছে সবচাইতে পছন্দনীয়, মানুষের কাছে সবচাইতে আপনার অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য যদি ধর্ম থাকে, নাম হলো তার ইসলাম। একবার জোরে হবে না? নারীর সম্মান, ইজ্জত, আল্লাহ এই ইসলাম পৃথিবীর জমিনে বিশ্ব নবী যখন মক্কার জামিন ছেড়ে আল্লাহ রসুল যখন তিনি মদিনার জমিনে আল্লাহ রসুলের হিজরত হলো, মক্কার বুক থেকে নবী তো আর ইচ্ছা করে মদিনায় হজরত আপনার হিজরত করেছিলেন নবী সদিচ্ছায় নয়, বরং ওই রসুলের প্রতি মক্কার মানুষরা এত জুলুম অত্যাচার করল, কেতাবের ভিতরে যার কারণে নবী কারণে আমার জীবনটাও চলে যেতে পারে। আল্লাহ রসুলকে কম কষ্ট দেয়, কে মেরে ফেলবে। মক্কার বেদিনেরা এক জায়গায় একটা মিটিং তৈরি করেছে, আল্লাহ রসুলকে মেরে দেবে, আমার নবীকে দুনিয়ার জমিন থেকে অফাত বরণ করাবে। আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ আসমান থেকে তিনি তাকে পরিষ্কার ভাষায় আমার নবীকে সতর্ক করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কার জমিন ছেড়ে দেন, চলে যান। কোথায়? মদিনার জমিনে চলে যান। আমার নবী লক্ষ্য করে দেখলে নবীর যে হুজরা, ওই হুজরা শরীফের চতুর্দিকে বেঈমানেরা একেবারে পুরো ঘিরে রেখেছে, নবীর মেরে ফেলবে। আহা,
আল্লাহ নবী আখির জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী হিজরত হলো, ওই হিজরতের হযরত আলী রাদিয়াল্লাহু বেঈমান বেদীনেরা ওরা আমার বেষ্টন করে চতুর্দিকে ঘিরে রেখেছে। আমি আল্লাহ নবী মক্কা ছেড়ে দিব, মদিনা জমিনে চলে যাব। আমি এদের ভিতর থেকে যদি চলে যাই, ওরা সর্বক্ষণের জন্য আমি যে বিছানাতে জমিনে হিজরত করব। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করে কেঁদে ফেললেন। আল্লাহ নবীকে ডেকে আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আপনার বিছানাতে নিয়ে যান, আমি আলী ওরা সকালবেলাতে আপনাকে যদি বিছানাতে না পাই, ওরা আমাকে জানে মেরে ফেলবে, ওরা আমাকে হত্যা করে দেবে। আল্লাহ নবী বললেন, বাবা আলী, তাহলে তুমি কি প্রাণের ঝুঁকি নিতে পারো না? আমি নবী আমার বিছানাতে গিয়ে ঘুমাবে না গো। আল্লাহ নবীর কথাটা বলবার পরে আহারে লক্ষ্য করে দেখা যায় ওই সময় আলী টুকরে কেঁদে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন করে বলবেন না, হুজুর আমি আলী আপনার বিছানাতে ঘুমাবো, তবে আপনার বিছানাতে ঘুমানোর আগে আমি আলী আমার একটা জীবনের আখিরি দাবি গো, আপনার সঙ্গে এই বিদায়কালীন সময়ে যদি একটা দাবি করি, আপনি কি আমার দাবিটাকে মেনে নেবেন?
রাসূলুল্লাহ, সকালবেলা আপনার বিছানায় যদি ওরা আমাকে পায়, তাহলে আপনার না পেলে ওদের অন্তরে আরো রাগ পয়দা বেশি হবে, ক্ষোভ তৈরি হবে। ওরা আপনার পরিবর্তে যদি আমাকে পেয়ে যায় তাহলে ওরা তো আমার ছেড়ে দেবে, হতেও পারে আমার জীবন চলে যেতে পারে।
বাবা আলী, আমার জন্য কি জীবন দিতে পারবে? আহা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জীবন কোরবান করতে আলী দ্বিধা করি না। এবারে হবে না।
আমি আলী শুনেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি,
আপনার কারণে আর এই ইমানের আলোতে আমার অন্তরকে আল্লাহ আলোকময় করেছে।
তাহলে আপনার জন্যই তো সম্মান পেল।